নমস্কার নমস্কার নমস্কার, এসে গেছি আবার একটা সুন্দর শর্ট ভিডিও নিয়ে। আজকে শর্ট ভিডিওটা দেখুন, কি ভাবছেন এইটুকু স্টক, ভুড়ি ভুড়ি স্টক আছে। সামনেই পয়লা বৈশাখ আর চলছে কিন্তু চৈত্র সেল। তো পয়লা বৈশাখ মানেই হতে হবে কিন্তু একটা সুন্দর সাদা লাল পাড়ের শাড়ি, যেটা হবে দেখতে দারুণ কিন্তু হবে ততটাই বাজেট ফ্রেন্ডলি। তো চলুন আপনাদের জন্য আজকে একটা খুব সুন্দর এবং পুরোটা সুতোর কাজে, যেটাতে থাকবে না এক ফোঁটাও জারি, তো সেই রকম একটা খুব সুন্দর হোয়াইট রেডের একটা কালেকশন নিয়ে আমি হাজির হয়ে গেছি আপনাদের সকলের জন্য। যতটা ইচ্ছা ততটা বুক করুন, কিন্তু আজকে প্রাইস থাকবে কিন্তু একদমই রিজনেবল। তো চলুন চটপট করে দেখে নেওয়া যাক শাড়িটা। শাড়িটা প্রথমেই দেখিয়ে দিচ্ছি আপনাদের শাড়ির আঁচলটা। অনবদ্য একটা আঁচলের সঙ্গে পাচ্ছেন শাড়িটা। শাড়িগুলো যাচ্ছে একদম সফট মুগার ওপরে এবং তার সাথে থাকছে কিন্তু পুরোটা রেশম সুতোর উইভিং এ। চলুন দেখে নেওয়া যাক শাড়িটা। শাড়িটা থাকছে একদম মহাকাব্য বালুচরীর প্যাটার্নে যাচ্ছে, হোয়াইট রেডে, একদম মুগার সাথে পুরোটা যাচ্ছে রেশম সুতোতে উইভিং। এগুলো পুরোটা উইভিং এ যাচ্ছে, এগুলো কোনো রকমের কিন্তু কোনো প্রিন্ট নয়, উইথ ব্লাউজ পিস পাচ্ছেন। তো চলুন এবার শাড়িটার আঁচল দেখে নেওয়ার পালা। এই থাকছে শাড়িটার আঁচল, একদম মহাকাব্য বালুচরীর আদলটাকে মেনটেন করে শাড়ির আঁচলটা তৈরি করে করা হয়েছে। পুরোটা যাচ্ছে কিন্তু একদম রেশম সুতোতে বুনা। জাস্ট দেখে নিন, আপার বডিতে যাচ্ছে একদম ফিগার মোটিভে এবং লোয়ার বডিতে যাচ্ছে খুব বিউটিফুলি সুন্দর, একদম পালকিতে বউ চলে যায় যেরকম মোটিভটা থাকে আমাদের, একদম সেই মোটিভটাকে মাথায় রেখে কিন্তু সেই রকম একটা পালকির মোটিভ করানো হয়েছে। পুরো আঁচলটা একদম এইভাবে চলে যাচ্ছে। এবার দেখিয়ে দিই শাড়ির পাড়টা। শাড়ির পাড়টা একদম অথেন্টিক মহাকাব্য বালুচরী যেরকম ফিগার মোটিভে পাড়টা থাকে, তার সাথে ফ্লোরাল মোটিভটাকে মাথায় রেখে পুরো পাড়টা এইভাবে করানো হয়েছে। পুরোটাই কিন্তু যাচ্ছে উইভিং এ এবং পুরোটাই থাকছে কিন্তু রেশম সুতোতে। এগুলোতে কোনো জারির টাচ নেই এবং এগুলো কিন্তু একটাও কোনো প্রিন্ট নয়। যেহেতু শাড়িটা অত্যন্ত বাজেট ফ্রেন্ডলি, তাই আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে এটা প্রিন্ট, সেই জন্য ব্যাক পোর্শনটা ভালোভাবে ক্লোজলি দেখিয়ে দেওয়া যে this all are weaving, this is not print. এই যাচ্ছে শাড়ির ব্যাক পোর্শন, অনবদ্য দেখতে একটা হোয়াইট রেড। দাম কত হতে পারে? দাম থাকছে একদম রিজনেবল এবং এগুলো কিন্তু অল ওভার কিন্তু উইভিং এ যাচ্ছে। তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা ভারী সুন্দর দেখতে একটা ব্লাউজ পিস, যেটার হাতায় থাকছে কিন্তু সুন্দর এইরকম রেড কালারের বর্ডার। এটা থাকছে বিপি পোর্শন এবং হাতায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা রেড কালারের বর্ডার। যার যার পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, নিজে পড়ুন, নিজের মা জেঠিমা শাশুড়ি মাকে একটা করে পয়লা বৈশাখে গিফট করুন। কথা দিচ্ছি প্রত্যেকে খুশি হবে, নিরাশ আপনি একদম হবেন না গিফটটা করে। এই থাকছে অল ওভার শাড়ির লুকটা অ্যান্ড এই থাকছে বিউটিফুল শাড়ির আঁচলটা। দাম থাকছে শুধুমাত্র আপনাদের সকলের জন্য ছশো নিরানব্বই, free shipping all over India. আর কি চাই পয়লা বৈশাখের বাজারে এবং চৈত্র সেলের বাজারে যদি এরকম সুন্দর একটা শাড়ি এবং এতটা বাজেট ফ্রেন্ডলিতে পাওয়া যায়, তাহলে আর এক পিস নয়, নিতে হবে কিন্তু তিন চার পিস করে বাড়ির সকলের জন্য। এই থাকছে অল ওভার লুকটা, আরেকবার রিপিট করে দিচ্ছি। এই যাচ্ছে শাড়ির আঁচলের পোর্শন এবং এন্টায়ার শাড়িটা যাচ্ছে এইভাবে। দাম থাকছে ছশো নিরানব্বই, free shipping all over India. Just take a screenshot for booking. পুরো শাড়িটা ড্রেপ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো শাড়িটা জুড়ে কিন্তু ফিগার মোটিভটা চলে যাচ্ছে, অনবদ্য দেখতে। এবং এগুলো এত বডি হাগিং, যেহেতু বেস মেটেরিয়ালটা একদম মুগার মধ্যে যাচ্ছে সেই জন্য এগুলো অত্যন্ত বডি হাগিং এ যাচ্ছে। এই যাচ্ছে শাড়ি কুচি, দেখে নিন আপনাদের সামনে কুচি করে দেখালাম। কুচি করতে কিন্তু একদম কোনো কষ্ট হবে না, নিজেরাই শাড়িটা পুরোটা একা পরিপাটি করে পরতে পারবেন, কাউকে হেল্প করতে হবে না শাড়ি পরার জন্য। এই থাকছে শাড়ির কুচি এবং পরার পর অল ওভার লুকটা যাচ্ছে ঠিক এই রকম। বলুন কেমন লাগছে? জানি খুব সুন্দর লাগছে, বাট আপনাদের কমেন্টের অপেক্ষায় রাখলাম যে আপনাদের কেমন লাগলো। তো চলুন, এই থাকছে শাড়িটা এবং কোন নাম্বারে বুকিং করবেন স্ক্রিনে যে দুটো নাম্বার যাচ্ছে, যেটা হলো six two nine one double eight three eight six eight অথবা seven nine eight zero nine seven eight four zero nine one. এই দুটো আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। হোয়াটসঅ্যাপে যে কোনো দুটো নাম্বারের মধ্যে একটা নাম্বারে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে বুক করে ফেলুন। অনলি অ্যান্ড অনলি ছশো নিরানব্বই, free shipping all over India, offer valid for কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স অনলি। তো আজকের মতো এখানে শর্ট ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো শর্ট ভিডিওতে নতুন কালেকশন নিয়ে, অবশ্যই চৈত্র সেলের বাজারে। তো যারা যারা পেজটাকে এখনো ফলো করেনি তাড়াতাড়ি করে পেজটাকে ফলো করে দাও। বাই।